নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। জাতক পেমেন্ট করেছেন, ওনার হাতের ভিডিও নিচ্ছেন। আমাদের অনেকগুলো পরিষেবা আছে
আমাদের যেমন হস্তবিচার আছে, হরোস্কোপ রিডিং আছে, ফেস রিডিং আছে, সংখ্যাতত্ত্ব আছে, বাস্তু আছে এবং কাউন্সিলিং সেশনও আছে।
এবং কাউন্সিলিং সেশনও আছে। তাই যারা মনে করছেন পার্সোনাল ভিডিও, এটা তো উনি ইউটিউবে নিয়েছেন তাই ইউটিউবে পাচ্ছেন। আপনারা যদি মনে করেন পার্সোনাল ভিডিও নিজের হোয়াটসঅ্যাপে ব্যক্তিগত নেবেন, সে পরিষেবা আমাদের আছে। তাছাড়াও অন্য পরিষেবাও আছে, ছোট পরিষেবাও আছে, শুধু ফোনে কথা বলে জানার পরিষেবাও আছে। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখছেন অনেকেই সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা ভিডিও শুরু করি।
একটা হাত বিচার করার আগে সবার আগে মেন যেটা বিচার করতে হয়, হাতের গঠন বিচার করতে হয়, হাতের কালার এবং হাতের রেশিও বিচার করতে হয়।
তাহলে এই হাতের গঠনটা দেখুন, আমরা দেখাবো। এই যে রিস্টটা দেখতে পাচ্ছেন কতটা মজবুত, মানে একটা বলিষ্ঠ পুরুষের হাত। এটা একটা বলিষ্ঠ পুরুষের হাত। হাতে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে রেশিও আঙুলে সাজানো, এবং হাতে যদি আমরা ধরনটা দেখি, দেখতে পাচ্ছেন হাতটা অত্যন্ত ভালো, একটা চৌকো হাত।
চৌকো হাত কি দেয়?
দেখুন চৌকো হাত কঠোর পরিশ্রম, সফলতা, সাকসেস দেয়। মানে এদের সফলতার রেশিও কিন্তু অনেকটাই হাই। তবে এখানে দেখতে পাচ্ছি হালকা ডিম্বাকৃতি হয়ে আছে, মানে এদের
হালকা ডিম্বাকৃতি, একটু পরিশ্রম, একটু স্ট্রাগেল।
হ্যাঁ, তবে এরা অল্পতে সন্তুষ্ট হয় না, এরা জীবনে অনেক বেশি কিছু চায়। স্ট্রাগল হয় বটে, বাট এদের জীবনে অল্পতে সন্তুষ্ট হয় না। আমরা রেখা বিশ্লেষণ করব। হাতের কালারটা কিন্তু লালচে বর্ণের, আমরা দেখব লালচে বর্ণের কালার কি ফল দেয়।
লালচে বর্ণের কালার কিন্তু একটু ক্রোধীকে নির্দেশ করে এবং এদের চাওয়া পাওয়া একটু বেশিই থাকে। এবং
এবং লাল বর্ণ যেটা সবথেকে বড় প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে সাহস, সামর্থ্য, এবং দেখা যায় এরা কিন্তু শক্তিকে নির্দেশ করে, মানে দায়িত্ব কর্তব্য এরা নিতে ভালোবাসেন এবং এরা দায়িত্ব নিয়ে সে দায়িত্বটা পালনও করে। তাই বলতে পারেন লাল হাতের একটা জিনিস, একটুতেই রেগে যাওয়া, উত্তেজিত হওয়া, এটা যেমন তার নেগেটিভ গুণ, তবে এদের শক্তি সামর্থ্যের কারণে এরা কিন্তু দায়িত্ব নিতে পছন্দ করে। চলুন আমরা অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেমন হাতে আয়ু রেখা বা অন্যান্য রেখাগুলো আলোচনা করব। হাতের প্রথমকে দুই ভাগে ভাগ করবেন। আয়ু রেখা দিয়ে আমরা হাতটাকে, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আয়ু রেখা বলা হয়। শুক্র, এদিকে চন্দ্র, এখানে কেতু। তাহলে আমরা যদি দেখি তাহলে শুক্র পর্বত অনেকটা বড়, তাই না?
শুক্র পর্বত অনেকটা বড়। শুক্র পর্বত বড় হলে লাইফে কি কি বেনিফিট পাওয়া যায়?
দেখুন শুক্র পর্বত যদি কারোর বড় হয় তাদের লাক্সারি জীবনের অভাব হবে না। তারা জীবনে ভীষণ লাক্সারি জীবন বাঁচতে পছন্দ করে এবং তাদের সারা জীবনে লাক্সারির প্রতি তারা কিন্তু আসক্ত থাকে। জীবনে অনেক কিছু স্বপ্ন তারা দেখে।
চাওয়া পাওয়ার স্বপ্নটা একটু বেশি তাদের থাকে।
একদম। তাহলে হাতে এটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটাকে কি চিহ্ন বলা হয়?
এটাকে বলা হয় লয়ালিটি চিহ্ন বলা হয়। এই লয়ালিটি চিহ্ন কি দেয়?
দেখুন এটা খুব সততার সাথে কাজ করতে পছন্দ করে, নিজের প্রবলেমকে সামনের ব্যক্তির সামনে একদম ওপেন মাইন্ডে কথা বলতে পছন্দ করে।
মানে প্যাঁচাল প্রকৃতির হয় না, প্যাঁচাল প্রকৃতির হয় না।
মানে কোনো কিছু লুকোতে পছন্দ করে না।
হাতে একটা রেখা, এই রেখাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে রাহু রেখা এইভাবে চলে গেলে সেই রেখাটাকে কি ফল বলে?
এটাকে বলা হয় শাপিত যোগ তৈরি করে। শাপিত যোগ কি কর্মের জন্য আসে?
দেখুন, শাপিত যোগ মানে বিনা দোষে ঝামেলায় পড়ে যাওয়া, বিনা কারণে ঝামেলা পড়ে যাওয়া। বা দেখা যায় যাদের হাতে এই দিক থেকে অজস্র রেখা এই দিকে যাচ্ছে, তাদের কিন্তু নেগেটিভ থট, মাথার মধ্যে খুব খারাপ চিন্তা,
মানে দুশ্চিন্তাগ্রস্ত বেশি হয়ে যায় তারা।
প্রচণ্ড ঘুরপাক খায়। আর হাতে আমাদের প্রায় ভিডিওতে বলা আছে, হাতে দেখতে পাচ্ছেন এটাকে বলে আড়ি রেখা, এখানে রম্বস সাইন করছে।
আরি রেখা এবং রম্বসের কি ফল?
দেখুন, এটা বাধা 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 বাধা, আর এটা আপনার লোন দেনা আর্থিক ঝামেলাকে নির্দেশ করে। অনেকে বলবেন এটা তো ফিস চিহ্ন, অনেকে বলে আমার হাতে তো ফিস চিহ্ন আছে। অনেক জ্যোতিষী আছেন যারা উল্টোপাল্টা এইসব চিহ্ন নিয়ে ব্যাখ্যা করে ভিডিও করছেন। বিশ্বাস করেন এগুলো ফিস চিহ্ন নয়, এগুলো কিন্তু স্বতন্ত্র রম্বস চিহ্ন, তাই এগুলো কিন্তু নেগেটিভ ফলই দেয়। তবে এখানে যদি দেখা যায় ত্রিভুজের মতো সিম্বল, তারা ধার্মিক কাজে লিপ্ত থাকতে পছন্দ,
লিপ্ত থাকতে পছন্দ, চ্যারিটিমূলক কাজ করতে পছন্দ করে, সমাজ সেবা করতে তারা কিন্তু পছন্দ করে।
একদম। তাই চ্যারিটিমূলক কাজ তারা কিন্তু করতে পছন্দ করেন। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে এই যে চিহ্নটা, অনেকে ফিস চিহ্ন মনে করে ভুল করছেন। এরকম ফিস চিহ্ন যারা দেখুন, ফিস চিহ্ন কোটি কোটি টাকার মালিক করে, ধনভাব করে, রাতারাতি বড়লোক করে তোলে। আপনারা কি হয়েছেন? নিশ্চয়ই হননি। তার মানে এটা আড়ি রেখা বলছি, এবং এটা হওয়ার জন্য লোন দেনায় জড়িয়ে পড়েছেন, লোন দেনায় জড়িয়ে পড়েছেন এবং ঝামেলায় জড়িয়ে পড়েছেন।
জড়িয়ে পড়েছে।
তাই আপনারা দেখুন, যদি লোন দেনায় জড়িয়ে পড়েন তাহলে আমি ঠিক বলছি না অন্য জ্যোতিষীরা যারা কিছু ভিডিও দেখেছেন, আমি দেখেছি কিছু জ্যোতিষী এই ভিডিওকে এরকম করেও বলছেন যে এই থাকলে তা রাতারাতি কোটিপতি হয়ে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, কিন্তু বাস্তবে তো হচ্ছে না। তাহলে কে ঠিক বলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঠিক বললে অবশ্যই, আমি যদি ভুল বলি তাহলে অবশ্যই বলে আমি ভুল বলছি। এবং যদি সত্যি কেউ এরকম চিহ্ন আছে, এরকম রম্বস চিহ্ন আছে, আঙুলের মাঝে ফাঁক আছে এবং প্রচুর টাকার মালিক, তাহলে অবশ্যই কমেন্ট করে হাতের ছবিটাও পাঠাবেন আমাকে। আপনার হাতের উপরে ফ্রি ভিডিও পাবেন, আমি ইউটিউবে শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনি কোটিপতি হয়েছেন এই রেখার জন্য। হ্যাঁ, তবে এর কি প্রতিকার হয় না? হ্যাঁ, এর প্রতিকার হয়। প্রতিকার করলে বেনিফিটও পাওয়া যায়, সমাধানও হয়। চলুন অবশ্যই কমেন্ট করবেন। হাতে জাতকের রবি রেখা দেখতে পাচ্ছি, আঁকা বাঁকা,
রবি রেখা, রবি রেখা আঁকা বাঁকা হয়ে কিন্তু নেমেছে এবং একাধিক সাইডে ছোট ছোট কিছু রবি রেখাও আছে।
আঁকা বাঁকা রেখা রবি রেখা যেটা সবথেকে খারাপ ফল দেবে সেটা হচ্ছে কর্মজীবনে আনস্টেবিলিটি দেবে, স্টেবল কর্ম দেবে না, কাজের মধ্যে একটা মানে অসমতা থেকে যাবে। যদিও হার্ট লাইন থেকে কর্মযোগ আছে, তাই এটা নিশ্চিত করে বলা যায় যে কাজের জায়গাটা ঠিক থাকবে, কাজ কিন্তু তাদের চলবে। অনেকের হার্ট লাইন, যাদের হার্ট লাইনকে টাচ করে রবি রেখা উঠে, তাদের কিন্তু কাজ বন্ধ হয় না, কাজ কোনো না কোনো কাজ তারা করতেই থাকে। ব্যবসায়িক জীবনে উন্নতি সফল সব হবে।
বিবাহ রেখা একটা দুটো, এখানে ছোট্ট রেখা। তাই হাতে বিবাহ রেখা একাধিক থাকলে তাদের জীবনে ডবল সম্পর্ক ভয় থাকে। তবে এটা একটা ব্যক্তিগত বা এটা একটা এমন একটা বিষয় যেখানে সেন্টিমেন্টাল বিষয়, তা আমরা সেন্সিটিভ বিষয়গুলো ইউটিউবে আলোচনা করতে পারি না, তাই করছি না। উনি এটা এই বিষয়ে ফোন করে জেনে নেবেন। তবে আপনাদের সুবিধার্থে বলি, বিবাহ রেখা যাদের এরকমভাবে নিচের দিকে থাকে তাদের দাম্পত্য জীবন ডিভোর্স হয়ে যায়। যাদের বিবাহ রেখাতে ওয়াই সাইন থাকে তাদের কিন্তু
তাদের বিবাহ সম্পর্ক থাকা সত্ত্বেও বাইরে কোনো সম্পর্কে তারা লিপ্ত হয়ে যায়।
তাদের বিবাহ সম্পর্কে লিপ্ত হওয়ার যোগকে নির্দেশ করে, ঠিক আছে, মানে তাদের সম্ভাবনা থাকে, তারা অন্য কারোর সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়। আবার বিবাহ রেখা যখন ঊর্ধ্বগামী উপরমুখী হয়ে যায় তাদের কিন্তু দেখা যায় যে
বিয়ে না করার একটা ইচ্ছা,
বিয়ে না করার ইচ্ছা বা সন্ন্যাসীর দিকে যাওয়ার ইচ্ছাকে নির্দেশ করে।
হ্যাঁ,
এখন আমরা আর একটা রেখা দেখব। অনেকে দেখবেন বিবাহ রেখা এরকম একাধিক থাকে, তাদের আবেগ বা পছন্দ বলতে পারেন, ভালো লাগা বলতে পারেন। সবার হাতে একাধিক রেখা থাকলে যে একাধিক প্রেম করবে, একাধিক বিয়ে হবে, এটাও কিন্তু নয়। তাই বিবাহ রেখা বিচার করার সময় অনেকগুলো জিনিস দেখতে হয়, যেমন হৃদয় রেখা এরকমভাবে নেমে এই দিকে চলে গেলে এটাও কিন্তু দাম্পত্য জীবনে কলহ অশান্তিকে নির্দেশ করে।
নির্দেশ করে।
শনির ক্ষেত্রেও দেখতে হয়, বৃহস্পতির ক্ষেত্রে দেখতে হয়। শুক্রের ক্ষেত্রে যদি কারো চরিত্র খারাপ থাকে সেই ক্ষেত্রে তারা কিন্তু একাধিক সম্পর্কে লিপ্ত হয়।
শুক্রের ক্ষেত্রে কিন্তু এরকম জাল চিহ্ন তৈরি হয়ে যায়।
তাই শুক্রের ক্ষেত্রে যে বিষয়টা আলোচনা করছিলাম, শুক্রের ক্ষেত্রে জাল চিহ্ন,
শুক্রের ক্ষেত্রে জাল চিহ্ন থাকলে কিন্তু চারিত্রিক জায়গাটাও খারাপ দেখায়। তাই বিবাহ রেখা বিচার করতে গেলে অনেক কিছু গ্রহদের স্থান কিন্তু আমাদেরকে বিচার করে দেখতে হয়।
ঠিক আছে। তাই বিবাহ রেখা বিচার করার সময় যদি শুক্রতে জাল চিহ্ন এবং শুক্র প্রচণ্ড ফুলাটে হয়, উঁচু হয়, তাদের কিন্তু পার্টনারশিপের ক্ষেত্রেও প্রবলেম হয়, তারা কিন্তু লয়াল থাকতে পারেন না। তাই যারা পার্টনারশিপ বিচার করছেন এই ভিডিওতে আমরা বলবো পার্টনার বলতে কি বোঝায়। একজন স্ত্রীও হতে পারে, একজন স্বামীও হতে পারে, একজন আপনার ব্যবসায়িক পার্টনারও হতে পারে। যদি আপনার ব্যবসায়িক পার্টনারের শুক্রর ক্ষেত্রে এরকম জাল চিহ্ন দেখেন, নারী পুরুষ যে পার্টনারই আছে, তাহলে তার কিন্তু ভুল পথে যাওয়ার সম্ভাবনা প্রবল হয়। শনির ক্ষেত্রে যদি আড়ি রেখা এবং রম্বস আঙুলের মাঝে ফাঁক থাকে, তারা লোন দেনায় জড়িয়ে পড়ে, এবং আপনার পার্টনার যদি লোন দেনায় জড়িয়ে পড়ে তাহলে সেটাও তো ভালো হবে না, না? এবং যদি কারো দেখেন ভাগ্য রেখা এরকমভাবে উঠেছে এবং এরকমভাবে একাধিকভাবে কাট করেছে, তাহলে কিন্তু তার জীবনে বাধা আসে। মঙ্গল থেকে রেখা উঠে এরকমভাবে কাট চিহ্ন থাকলে তাদের কিন্তু কোর্ট কাচারি ঝামেলাতেও পড়তে দেখে।
আইনি জটিলতা ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার আপনার পার্টনার যদি কোর্ট কাচারি ঝামেলাতে পড়ে যায়, সেটা কি ভালো হবে? নিশ্চয়ই ভালো হবে না, আপনিও ঝামেলায় পড়বেন। তাই চন্দ্র অনেকটা ফোলা উঁচু এবং চন্দ্র থেকে যারা রেখা দেখবেন এরকম কিছু রেখা এরকম থাকে, তাই সিক্স সেন্স কাজ করে, তাদের কিন্তু সিক্স সেন্সের ব্যাপারটা লক্ষ্য করা যায়। তাই চন্দ্র থেকে এরকম রেখা, এই ভিডিওতে আমরা সব বিষয় আলোচনা করব। দেখুন আঙুলের ধরন, আঙুল কোন দিকে বেঁকে গেছে, এই দিকে বেঁকে গেছে, বৃহস্পতির আঙুল এই দিকে বেঁকে গেছে। তাই এই জাতকের রবি ভালো, মানে কর্মই শ্রেষ্ঠ, রবি নাম, উনি নামের ভোকা। দেখুন এটাও এই দিকে বেঁকেছে, দেখুন দেখতে পাচ্ছেন। আঙুলের এই ধরনগুলো, প্যাটার্নগুলোকেও লক্ষ্য করতে হয়।
তাই যারা হাত বিচার করাতে চাইছেন, আমরা ডিটেল ডিটেল ভিডিও নিলে, পার্সোনাল ভিডিও নিয়ে এগুলো বোঝানো যায়। ইউটিউবে তো একটু বেশি কথা বললে আপনারা স্কিপ করেন, তাই আমরা হয়তো আপনাদের হয়তো আপনার ভালো লাগছে না, কিন্তু অন্যের স্বার্থেও আলোচনা করি।
হুম।
এগুলো সাহস রেখাকে নির্দেশ করে।
লম্বা লম্বা রেখাগুলোকে সাহস রেখা নির্দেশ করে।
সাহস রেখা নির্দেশ
আবার অনেকের হাতে কিন্তু চওড়া চওড়াভাবে রেখাও কিন্তু থাকে, মানে এইভাবে থাকে।
এইভাবে থাকে।
এই রেখাগুলো কিন্তু রাহু যখন অ্যাক্টিভ অত্যাধিক হয়ে যায় তখন কিন্তু এই রকম রেখা কিন্তু হাতে তৈরি হয়।
তার রাহু অ্যাক্টিভ মানে কি? বাধা পড়বে, বাধা বাধা বাধা।
হ্যাঁ,
হাতে এই দিক দিয়ে রেখাগুলো এরকমভাবে রেখা যত থাকবে সেগুলো আপনারা বাধাকেই ভাবতে পারেন।
তত সমস্যা বাধা জীবনে তৈরি হবে।
আমি একটা সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করছি। এরকমভাবে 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 থাকলে এগুলোকে বাধাকেই নির্দেশ করে বলে আমরা জেনে থাকি। সবগুলোই নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে 95% আপনি কিন্তু বাধাকেই দেখবেন। তাই হাতে এবার বলবেন যে এগুলো কি না, এগুলো এরকম রেখা হলেও এগুলো কিন্তু লাক্সারি জীবনকে নির্দেশ করে। এই রেখার ক্ষেত্রে আবার এরকমভাবে রেখাটা যদি হাঁটলে মানে জীবনে
মানে আয়ু রেখাকে বা জীবন রেখাকে যদি ছেদ করে চলে যায় তখন কিন্তু এটা মারাত্মক হয়ে যায়।
মারাত্মক হয়, মারাত্মক বাধা প্রবলেমকে নির্দেশ করে।
হুম
আমরা অন্য হাতও বদলে দেখব। দেখুন এটা বাম হাত, জাতকের বাম হাতেও কিন্তু শনির ক্ষেত্রে আড়ি রেখা দেখতে পাচ্ছেন, রবির ক্ষেত্রে অত্যন্ত সুন্দর। তাই এদের জীবনসঙ্গী খুব ভালো কর্মযোগ হওয়ার যোগ তাকে নির্দেশ করে।
হুম
তবে এখানে দেখতে পাচ্ছি বিবাহ রেখা এই দিকে, আবার এখানে একটা প্রবলেম, আগেই বললাম এইটা একটা নেগেটিভ সাইন। চলুন আমরা অবশ্যই বাম হাতে বেশি কিছু গুরুত্ব দিয়ে বলবো, ডান হাতে দেখব। দেখতে পাচ্ছেন হাতের মধ্যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা গর্ত হয়ে গেছে, চন্দ্রের গর্ত। সম্পর্কের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে,
হুম। তাছাড়া এখানেও দেখতে পাচ্ছি শুক্রের ক্ষেত্রে কিন্তু এখানে ডাউন ডাউন হয়ে গেছে, এই জায়গাটা ডাউন হয়ে গেছে,
ডাউন ডাউন হয়ে গেছে। তাই এই আপনার প্রতিকার, এই সব কাজে বাধা, এই রম্বসের প্রতিকার করবেন। আপনারা অনেকে বললেন যে প্রতিকারটা বলুন, আমরাও করব। দেখুন একটা কথা বলি, আপনারা প্রতিকার কেন করবেন না? কারণ কোনো জ্যোতিষীর ভিডিও দেখে প্রতিকার করবেন না। যদি আমাকে দেখাতে হয়, গরিব মানুষ হয়ে থাকেন, সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা আপনারা ফোন করবেন, প্রতিকার বলে দেওয়া হবে। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা, তাই এই প্রতিকার আপনার জন্য কার্যকর হবে না। প্রতিকার তো পয়সা দিয়ে কিনবেন, কেন বিনা জ্যোতিষী দেখে করবেন? হাতে দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় ফিশ সাইন, খুব ভালো সাইন। মানে এরকম সাইন যাদের হাতে থাকে তারা কিন্তু আচমকা অর্থ ধন সম্পদ কামাতে পারে, কিন্তু ইনকমপ্লিট চিহ্ন যে এখানে দেখতে পাচ্ছেন কাট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এখানে কাট হয়ে গেছে, এখানেও একটা কাট হয়ে গেছে,
আর এই যে ফিঙ্গারপ্রিন্ট, আপনার হাতে ফিঙ্গারপ্রিন্ট দেখুন, এরকম ফিঙ্গার দেখতে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট ডিপ, মানে এই রেখাটা যেখানে গেছে ফিঙ্গারপ্রিন্ট সোজা চলে গেছে।
অত্যাধিক বেশি ডিপ
কোনো রেখা যখন যাবে তখন ফিঙ্গারপ্রিন্ট সেটাতে যাবে না। দেখুন দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি ফিঙ্গারপ্রিন্ট কীভাবে রেখাটা কিন্তু এখন এই রেখাটা আমরা যদি জুম আউট করে দেখি তাহলে মনে হচ্ছে রেখা আছে, দেখতে পাচ্ছেন।
কেটে দিয়েছে। হুম।
তবে জাতকের স্ট্রাগল রেখা আছে, সেটা অতিক্রম করে চলে যাচ্ছে, তাই জীবনে স্ট্রাগল শেষ হবে। এই রেখাটা এখানে চলে গেলে মানি ট্রায়াঙ্গেল তৈরি করবে, কোটি কোটি টাকার মালিক বা অর্থপতি ধনপতি যোগকে নির্দেশ করে। পৈতৃক সম্পত্তি যারা নিজেরা গড়তে চান, যে আপনার নাতিপুতির জন্য সন্তানের জন্য গড়বেন, এরকম চিহ্ন থাকলে তারা পৈতৃক সম্পত্তি গড়তে পারে।
হ্যাঁ, তাদের, হ্যাঁ,
এবং হাতে যদি দেখা যায় বাড়ি, নিজস্ব বাড়ি বা উন্নতি যোগ, এইটা বলে আয়ু রেখা। এখান থেকে একাধিক রেখা আমাদের উন্নতিকে সূচনা করে। সেই রেখাটা এরকমভাবে চললে এটা বাড়ি গাড়ি চিহ্নিত করা হয়। দেখবেন এই রেখাটা এরকমভাবে থাকে, এরকমভাবে থেকে এইরকমভাবে থাকা এটা ভালো, বা এরকমভাবে থাকা আরও ভালো। যদি এরকমভাবে থাকে, এরকমভাবে থাকে, তাহলে এটা ডাউনফলকে নির্দেশ করে।
মানে নিচের দিকে নেমে থাকে।
এই ট্রায়াঙ্গেল কিন্তু আপনাকে কখনোই ভালো ফল দেবে না। এই ট্রায়াঙ্গেলটা আর এই ট্রায়াঙ্গেলটার মধ্যে এটা হচ্ছে উন্নতি সিম্বল, এটা হচ্ছে অবনতি সিম্বল। আপনি প্রপার্টি বেচে প্রপার্টি গড়লেন, হয়তো 1 লাখ টাকার, হয়তো দেখা গেল 1 লাখ টাকার প্রপার্টি বেচে আপনি এটা হয়তো 80,000 টাকার প্রপার্টি কিনেছেন, 20,000 টাকা লস হয়েছে।
অবনতি সিম্বল
কিন্তু এটা কি হলো, হয়তো আপনি কি করলেন, 1 লাখ টাকার প্রপার্টি বেচেছেন কিন্তু 50 লাখ টাকার প্রপার্টি গড়েছেন। তো এটা বেটার চিহ্ন, মানে এই চিহ্নটা। তাই ট্রায়াঙ্গেলের মধ্যেও ভাগ আছে, স্কোয়ার সাইন এরকমভাবে থাকে, এরকম থাকে, এরকমভাবেও থাকে, এরকমভাবেও থাকে।
এই চিহ্নটা ভাগ থাকে। একটু তেঁচড়া হয়েও থাকে।
তাই বিভিন্ন স্কোয়ার সাইন বিভিন্ন রকম ফল দেয়। এই ভিডিওতে আমরা সব আলোচনা করতে পারবো না, আপনারা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ভিডিও দেখুন, দেখার পরও কথা বলার জন্য উনি তো 3 দিন সময় পাবেন, ওনার যা প্রশ্ন আছে সব উত্তর পাবেন। আপনারা যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কলকাতা, দমদম, বহরমপুর, মুর্শিদাবাদ, অন্যান্য জায়গাতেও আমাদের চেম্বার আছে, অবশ্যই চেম্বারের জন্য বুকিং করবেন।
বুকিং করতে হয়, সপ্তাহখানেক আগে থেকে বুকিং করবেন।
এক সপ্তাহ আগে বা 15 দিন আগে বুকিং করবেন। এই রেখাটা অত্যন্ত ভালো রেখা, এই রেখাগুলো ভালো রেখা, জ্ঞান রেখা। তাই জাতকের হাত খারাপ নয়। এই রেখাগুলো খুব রিং অফ সোলেমানের সাপোর্টিং লাইন, এগুলো খুব ধর্মরেখা বলা হয়, এরা খুব ভালো মানুষ। তাই এই হাতটা দেখলাম বলিষ্ঠ পুরুষ এবং সুন্দর হাত, তাই জীবনে উন্নতি সফলতা সবই হবে। কিছু
কিছু কিছু প্রবলেম হাতের মধ্যে আছে, সেগুলো প্রতিকার করতে হবে।
এখানে একটা প্রবলেম আছে আপনার, এখানে প্রবলেম আছে, কেতুর ক্ষেত্রে প্রবলেম আছে, আর আপনার হাতে অন্যান্য জায়গাতেও প্রবলেম আছে, সেগুলো আলোচনা করব। ভিডিও দেখুন, যেমন এখানে একটা প্রবলেম আছে, তাই এই প্রতিকারগুলো করিয়ে নেবেন, অবশ্যই আপনার উপকার হবে।